তো এটাই হবে আর কি, বুঝতে পারছি আস্তে আস্তে বড় হবে। তো আমরা তখন গিয়ে পৌঁছলাম সাড়ে তিনটে। তার আমরা
আবার সেটাকে ফিরিয়ে আনছি। সমস্ত।
তো এখন বাজে একটা পঁচিশ, আর আমরা প্রথমে এখন ইয়েতে যাবো, আমাদের চোদ্দ নম্বরে যে পুজো হয় সেখানে যাব। তো ওখানে প্রথমে দর্শন করে ওখানে আমাদের আজকে লাঞ্চ রয়েছে, ওখানে খাওয়া দাওয়া করে তারপরে মন্দিরে যাব।
খাবার কি আছে ওখানে বলো?
আমি জানি না কি আছে।
চিকেন
না না চিকেন না, চিকেন আজকে নেই,
তা নিরামিষ তো।
আমি জানি না কি আছে। আমরা প্রথমবার যাচ্ছি খেতে, কারণ প্রত্যেকবার আমরা মন্দিরেই খাই। যাই হোক সেটা পরের ব্যাপার। আর অভিধান এখানে একটা কোয়াড সেট পড়েছে।
মা, আমা আমরা কিসে করে যাবো আজকে?
হ্যাঁ মা, এখন আমরা গাড়ি করবো। তা
আর পিছনে বলবো
তা আমি কোয়াড সেটটা পরেছি। এই হারটা দেখো, প্রথমে অন্য একটা হার পরবো ভেবেছিলাম, তো হঠাৎ করে ওইটা বার করতে গিয়ে এটা বেরিয়ে গেল, তো আমি এটাই পরবো, ভালো লাগবে।
এখন।
আর ওর বাবাও নতুনই পরেছে। কই তোমার ড্রেসটা একবার দেখাও।
মা এটা নিয়ে গেলাম। মা, ও মা, এটা নিয়ে গেলাম।
এই যে অভিধানের বাবার ড্রেস। হ্যাঁ হ্যাঁ চার্জার, হ্যাঁ এটা কি করতে নিচ্ছিস?
এটা নিয়ে গেলাম। আর খিদে পেয়ে গেল, কি করবো?
ওই চকলেট নিল কিন্তু। প্রথমে ভেবেছিলাম শাড়ি পরবো, এই যে এই শাড়িটা, কিন্তু এটা তো সে ব্লাউজ এখনো বানানো হয়নি, তো যার ফলে এটা পরলাম না। না না ওটা নিবি না,
খিদে পেয়ে গেল,
আরে খিদে পাবে না।
খিদে পেয়ে গেছে আমার।
বেরিয়ে গেছি, পিছনে বসলাম, শাড়ি পরে কালকে সামনে বসলাম, আজকে পিছনে বসতে হলো, আজকে ছেলে আমাকে সামনে বসতেই দিল না। আহ তো এটাই হবে আর কি, বুঝতে পারছি আস্তে আস্তে বড় হবে, সামনে সিটটাও দখল করবে। সেটা ঠিক আছে। ওর রাগ হচ্ছে কি ও চকলেট খাবে এখন, তা আমরা বলছি এখন তো গিয়ে আমরা লাঞ্চ করবো, চকলেটটা পরে খাস।
আমার খিদে পেয়ে গেছে।
হ্যাঁ ওর নাকি খিদে পেয়ে গেছে। তো যাই হোক আর কি, যাই। এই সময়টা খুব রাশ থাকবে।
আমাকে ওই আমাকে ওই মা আমাকে ওই পার ওই পার্পল কালারের ব্যাগটা দাও না আমাকে।
আর কেন এই সময়টা যাচ্ছি, কারণ আমরা আবার মন্দিরে যাবো, আদ্যা মন্দিরে যাবো, যার ফলে। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। এই যে আমাদের পুজো সামনেই হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, চলো। তো সবাইকে শুভ মহাসপ্তমীর প্রীতি ও শুভেচ্ছা। এখন আমরা এসেছি আমাদেরই পাড়ার চোদ্দ নম্বরের ঠাকুর পুজোর মানে মণ্ডপে।
এতদিন আমি দেখিনি, মানে এতদিন বলতে ঠাকুর তো অনেকদিন আগেই এসেছে, প্যান্ডেল করা দেখছি অনেকদিন ধরে, ঠাকুরের মানে মায়ের মুখ দর্শন এখনো হয়নি, এই এখনই করব। আর সত্যি বলতে এবারে প্যান্ডেলটা সত্যি খুব সুন্দর হয়েছে, আর মায়ের মুখটা তো কি আর বলবো, সেটা তো অনবদ্য, বলার মানে ভাষা নেই আমার কাছে। ছোটবেলায় না আমাদের একটু অন্যরকম কাটতো, মানে আমরা ছোটবেলায় প্যান্ডেলে গিয়ে বসে গল্প করতাম বন্ধুদের সঙ্গে। আর ম্যাক্সিমাম দিনে আমরা সকালবেলা সব বন্ধুরা উঠে তাড়াতাড়ি করে, মানে আমরা যেখানে থাকতাম আর কি কোয়ার্টারে, বিয়ের আগে ছোটবেলার কথা বলছি, সব বন্ধুরা মিলে সকালবেলা শিউলি ফুল তুলতাম, এর বাড়ি ওর বাড়ি গিয়ে সবাই একসঙ্গে মিলে শিউলি ফুল তুলতাম। তারপরে গিয়ে সেটা মা, কাকিমা, জেঠিমা এদেরকে সবাইকে দিয়ে দিতাম। তো সেটা মানে সেটা আবার পুজো হতো। তাড়াতাড়ি করে বাড়িতে গিয়ে কোনো রকমে স্নান টান করে রেডি রেডি হয়ে মণ্ডপে চলে আসতাম। এসে যখন অঞ্জলি দেওয়া দিতাম, দিয়ে টিয়ে একটু হালকা টিফিন করে আমরা চলে যেতাম রিহার্সালে। মানে আমাদের প্রত্যেক দিনই ষষ্ঠী থেকে অষ্টমী অবধি আমাদের প্রোগ্রাম থাকতো।
একটা কাজ করো মা, তুমি বাড়িতে গিয়ে আমি পড়তে পারবো, পড়া হয়ে গেলে ঘুমাবো একটু, রাতেরবেলা স্ন্যাক খাবো।
হুম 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 হুম
আচ্ছা, আর সকালবেলা সকাল
হুম পড়তেটা কখন বসবি বলে? সকাল আজকে হয়ে গেছে, আজকে কখন পড়তে বসবি সেটা বল।
এই বাড়ি গিয়ে পড়তে বসবো, তুমি বোঝো না নাকি? বলছো তো বাড়ি গিয়ে পড়তে বসবো,
হ্যাঁ
বাড়ি গিয়ে পড়তে পারবো, তারপরে
হ্যাঁ
ঘুমাবো, একটুখানি ঘুমাবো।
ঘুমাবো, ঘুম একটুখানি ঘুমিয়ে
আচ্ছা হ্যাঁ।
ঘুম থেকে উঠে ড্রেস ট্রেস করে বন্ধুর ফ্ল্যাটে পুজো হচ্ছে, সেই সিনেইদের ফ্ল্যাটে আনন্দ করবো।
হ্যাঁ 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 ওখানে
শ্রীনয়ী কেন বলো? শ্রীনয় মেয়েদের নাম, শ্রীনয়।
সিনয় সিনয়
হ্যাঁ
ওদের বাড়িতে যাবো,
ফ্ল্যাটে, ফ্ল্যাটে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওদের ফ্ল্যাটে যাবো,
গিয়ে আনন্দ করব।
হুম বুঝতে পারলে কি বললো?
তারপর ওখানে একটু খেলবো খেলবো ওখানে একটু খেলবো।
হ্যাঁ, বন্ধু ফ্ল্যাটে যাবে, তার জন্য এখন বাড়িতে গিয়েই পড়াশোনাটা করে নেবে। মানে এটা আমি রেকর্ড করে রাখলাম, যদি পরে বলতে পারে। আমি তো বলিনি। না না, ওই ভালো ছিল, তাই না? তো আমরা এখন আদ্যা মন্দিরে এসেছি, মা চলে গেছে, আমরা একটুখানি মায়ের দর্শন করে প্রণাম করে তারপর চলে যাবো। এই যে এখানে এখনো খাবার টাবার দেওয়া হচ্ছে, এই প্যান্ডেল করা হয়েছে। চল মামা। মন্দিরে তো মানে গেট বন্ধ হয়ে গেছে, তো সাড়ে চারটার সময় আবার খুলবে। তো আমরা তখন গিয়ে পৌঁছলাম সাড়ে তিনটে। তার আমরা এমনি ধূপকাঠি, হাজমোলা এসব কিনে টিনে, মানে মন্দিরের যে কাউন্টারে পল্লী মঙ্গল থেকে পাওয়া যায় সেখান থেকে কিনে এখন এসেছি অভিধানের স্কুলের সামনে যে পুজোটা হয় এ টেনের, সরি, সেটা দেখতে। হ্যাঁ ভালোই করেছে। যে ভাবছি অভিধানকে স্কুলে নামিয়ে দিয়েই যাবো।
চলো চলো
হ্যাঁ বাবা, পড়ে গেছিল ফোনটা। তুই এখানে চলে যা, থেকে যা, আর আমরা এখানে চলে যাই।
চলো চলো, হ্যাঁ চলো।
হ্যাঁ আর নামছি না। সুন্দর হয়েছে না ঠাকুরটা? ভালো।
প্যানেলটাও খারাপ না, ভালোই হচ্ছে। এরকমই করে প্রতিবার, তাই না?
এরকমই করে।
হুম। তুই কি নামবি স্কুলে?
হ্যাঁ
হ্যাঁ, দেখি মুখটা দেখি, পড়তে হবে কিন্তু গিয়ে। চল চল, নামিয়ে দাও, নামিয়ে দাও, বুঝলে? তা ভাবছি ওকে নামিয়ে দিয়ে চলে যাই, পড়াশোনাটা করবে ভালো করে। হ্যাঁ, ওই দেখো নামবে আবার। আমরা এখন এটিএমএক্স এর মাঠে এসেছি, মানে পুজোটা দেখতে। খুব সুন্দর, মায়ের মুখটা এত সুন্দর না দেখো, তাই না বলো?
একদম।
বলো বলো
কটা ঠাকুর দেখলেন আজকে?
বলো বলো
দেখলে আজকে চোদ্দ নম্বরে ঠাকুর দেখেছি, আদ্যা মন্দির তো এখন দেখা হয়নি, সন্ধ্যার আগে আসবো। আর এখন এটা দেখলাম আর এই টেনেরটা দেখলাম। আর যদি তুমি নিয়ে যাও, মানে বি ব্লকে কয়েকটা আছে, মেডুলা পার্ক, বোট পার্ক, এগুলো আছে, চিত্তরঞ্জন, অনেক কিছু।
তো চলো আমরা বাকি ঠাকুরগুলো দেখে আসি, চলো।
ড্রেস খুলে আগে
গুড ইভিনিং ফ্রেন্ডস, আজ মহাসপ্তমী, আর তোমাদের সকলকে
বাবা একটু বন্ধ করি।
না না না, ফ্যান বন্ধ করিস না,
সপ্তমীর শুভেচ্ছা।
গরম লাগছে।
আর সকালে তো আমরা বেরিয়েছিলামই, সকালে চার চাকা নিয়ে একটুখানি আমাদের চোদ্দো নম্বরে ঠাকুর দেখলাম, আদ্যা মন্দিরে গেছিলাম, তখন ঠাকুর দেখা হয়নি, কারণ আদ্যা মন্দিরে কিছু রুলস রেগুলেশন থাকে, চারটের পরে মন্দির আবার ওপেন করা হবে, ওই জন্য আমরা সেই টাইমের মধ্যে পৌঁছাতে পারিনি বলে বন্ধ ছিল। তারপরে <clears throat> ছেলের স্কুলের পাশেই একটা ঠাকুর দেখলাম, এ টেন এক্সের একটা ঠাকুর দেখলাম, দেখে বাড়ি ফিরলাম। এখন রেস্ট টেস্ট করে ছেলেকে ওই ভেজ বিরিয়ানি, মানে হচ্ছে সেদ্ধ
ভেজ বিরিয়ানি সেদ্ধ ভাত।
ভাত বলে খাওয়ানো হলো। হ্যাঁ, আর এখন আমরা যাব আমাদের চোদ্দো নম্বরে ঠাকুর দেখব, আর ওর ফ্রেন্ডের বাড়ি যাবে স্নিনয় বাড়ি।
আচ্ছা না ভাই,
কিন্তু তুই তো প্রমিস করেছিলি পড়বি, সে পড়িসনি?
আর এখানে টুম্পা
পড়িস নাই।
প্রস্তুতি চালিয়ে যাচ্ছে।
বাবা তো ঘুমাতে দিল,
তুই তো ঘুমাসনি, এটা বলিস না তুই ঘুমিয়েছিস।
আর যাই তো বাড়িতে আর ঘুমাইনি এখনো।
তুই না ঘুমিয়ে পড়েছিস। আর ঠিক আছে,
আজকে আমরা তিনজনই নতুন ড্রেস পরেছি। এটা দিয়েছে, এটা মনে হয় বোন শিবটা দিয়েছে না, এটা ছোট বোন দিয়েছে,
না এটা আমি বলি।
হলো যে ফাইনালি আমরা আজকে সিনেমায় বাড়ি যাবো।
আর এইটা দিয়েছে মামা দিয়েছে না, এটা মামা দিয়েছে অভিধানের।
গোল মামা মামা
আর এটা তো টুম্পারটা টুম্পা নিজেই কিনেছে, না আমি কিনে দিয়েছি আমার মনে পড়ছে না, এটাই যাই হোক, মানে আমাকে আমাদের ওটা কোনো ব্যাপার না, আমাদের দিতে।
কি হয়েছে? মানে মানে মা হয় মা, হ্যাঁ কোনোটাই কিছু ব্যাপার না।
হ্যাঁ,
যা
চাকরিওয়ালা বউ থাকলে কি হয়, আর যেমনি আমাকেও দেবে তেমনি আমিও ওকে দেবো।
না না মোটেই না, কোনো কথা না।
তা ও আমাকে দেয়নি, আমি ওকে দিইনি, এরকম একটা ব্যাপার।
এ এটা বলো না, তোমাকে পাঞ্জাবিটা দিলাম আমি,
মানে আমিও পাঞ্জাবি দিয়েছি, আমিও ওকে কিছু একটা দিয়েছি, দেইনি তেমন না, হ্যাঁ, শাড়ি দিয়েছি, পরপর দু তিনটে শাড়ি দিয়ে দিয়েছি।
শুধু শাড়ি দিয়েছি আর কিছু দিইনি। বাকি আমার সব আমার সব কি
হ্যাঁ, আর ওকে বলাই আছে যে শাড়ি যত খুশি তুমি পরো, তুমি পরতে পারো।
হ্যাঁ হ্যাঁ। তো যেটা তোমাদের সকালবেলা বলছিলাম যে আমাদের রিহার্সাল থাকতো, তারপরে ষষ্ঠী থেকে অষ্টমী অবধি আমাদের প্রোগ্রাম থাকতো, এক একদিন এক এক রকম প্রোগ্রাম থাকতো। সেই সবে রিহার্সাল করে টোরে আবার দুপুরবেলা একটু রেস্ট নিয়ে যদি মণ্ডপে আগে প্রথম প্রথম একদিনই খাওয়ানো হতো, তারপরে থেকে তিন দিনই খাওয়ানো হতো। সেখানে খাওয়া দাওয়া করে একটু রেস্ট ফেস্ট নিয়ে আবার চলে যেতাম, মানে সব ড্রেসাররা চলে আসতো, আমরা রেডি হতাম, মেকআপ টেকআপ করে তার প্রোগ্রাম হতো। তারপরে আবার মণ্ডপে আমরা বসে বসে গল্প করতাম। শুধু নবমীর দিন আমরা ঠাকুর দেখতে বেরোতাম ছোটোবেলায় মা বাবার সঙ্গে। তা এখন তো সেই জিনিসটা নেই, এখন প্রায় রোজই ঠাকুর দেখতে যাওয়া, এখন তো আরও বেশি হয়ে গেছে, মহালয়া থেকেই শুরু হয়ে গেছে এবারে। তো সেরকমভাবে সেই যে একটা ওই চার দিনের যে একটা ক্রেজটা ওটা নেই। ঠিক আছে, যখন যেরকম সেরকম আর কি। এখনকার বাচ্চারা সেই জিনিসটা হ্যাঁ হয় ঠিকই, আমাদের পাড়ায় প্রোগ্রাম হয়, তো যেটা তোমাদেরকে শেয়ার করলাম প্রোগ্রাম হচ্ছিল ওখানে, তো সেটা খানিকক্ষণ দেখে আমরা আবার ঠাকুর দেখতে বেরিয়ে গেছি। বাচ্চা নিয়ে না সব জায়গায় একবারে কভার করা যায় না, যেরকম ভিড় কল্যাণীতে হচ্ছে দিন দিনের পর দিন, মানে ওই ঘুরে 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 যেতে হচ্ছে, যার ফলে না বিরক্ত লাগছে, যার জন্য আর কি কয়েকটা কয়েকটা করে ঠাকুর দেখছি। এখন লাস্টলি আমরা এসেছি, লাস্টলি বলবো না, এরপরে আরেকটা ঠাকুর আর দু একটা ঠাকুর দেখবো আমরা। এখানকার ঠাকুরটা সত্যি খুব সুন্দর করে, প্রত্যেকবারই এই এই মাঠের পুজোটা খুব সুন্দর হয়। দেখো খুব সুন্দর করে ওরা একটা মুখোশের উপরে করেছে, ভীষণ ভালো লাগছে।
আবার সেটাকে ফিরিয়ে আনছি। সমস্ত অনুষ্ঠানের পর নবমীতে ধুনুচি নাচ হবে।
সুন্দর করেছে ওরা ঠাকুরটা, দারুণ, কিন্তু গানটা অখাদ্য করছে।